আমার নাম inspector Shyamshankar Reang, second O C, West Agartala P S. গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, কয়েকটা কন্ট্রাব্যান্ড আইটেম আছে। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, পঁচিশটা কফ সিরাপ পেয়েছে আর কি। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, এখন আমরা ইনভেস্টিগেশন করবো আর কি।
নাম কি ওর?
নামটা হুসেন হুসেন মিয়া। বাবার নাম হলো লেট জাসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাড়ি?
বাজার মূল্য কত হবে যদি
বলবেন?
এটা তো তো বিশ পঁচিশ হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগের কোনো কেস আছে?
না না হ্যাঁ, বাংলাদেশে।
ওকে, বাংলাদেশি? এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ, বোধ হয়।
কোন দিক থেকে এসেছে?
তো লঙ্কামুড়ার দিকে পেয়েছি আমরা। এরপর নেক্সট দেখবো আর কি, তদন্ত করে দেখবো আমরা। ঠিক আছে।